তোমার ছেলে তো বেঁচে আছে। যে সকল মায়েদের বুক খালি হয়েছে তাদের ন্যায্য অধিকার আদায় কি আমি অবহেলা করতে পারি? নিজের মাকে এ কথাটি বলেছিলেন আসিফ মাহমুদ। আন্দোলনের অন্যতম সমন্বয়ক এই আসিফ মাহমুদ। অন্য অন্য সমন্বয়কদের অনুপস্থিতিতে তিনি কোটা আন্দোলনের দায়িত্ব পালন করেন। শিক্ষার্থীরা যাতে বিভ্রান্ত না হয়, তারা যেন আন্দোলন সচল রাখতে পারে, সেজন্য একের পর এক নির্দেশনা দিয়ে গেছেন আসিফ মাহমুদ। তার জন্ম 1998 সালের 14 জুলাই। তার বাসা ঢাকার অদূরে কুমিল্লা জেলায়। তিনি বর্তমানে ঢাকায় থাকেন। পড়াশোনায় অত্যন্ত মেধাবী এই সমন্বয়ক। ঢাকার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে তিনি পড়ালেখা করেন। উচ্চ মাধ্যমিকে তিনি ভর্তি হন ঢাকা আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বিএনসিসি প্লাটুনের একজন ক্যাডেট সার্জেন্ট ছিলেন তিনি। এখান থেকে পড়ালেখা শেষ করে 2017 সালে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর পড়াশোনার বিষয় ছিল ভাষাবিজ্ঞান। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ছাত্র পরিষদ সম্মেলনে যোগদান করেছিলেন। 2023 সালের ফেব্রুয়ারি মাসে তিনি এটির সভাপতি হিসেবে নির্বাচিত হন। আসিফ মাহমুদ এখানে ছাত্রদের অধিকার রক্ষার জন্য কাজ করেন। পূর্বে এটির নাম ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ। 2020 সালে এটির নাম পরিবর্তন করা হয়। তারপর থেকেই এটি ছাত্র রাজনীতিতে যাত্রা শুরু করে। 2019 সালে আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবৈধ শিক্ষার্থীদের বহিষ্কারের জন্য মাঠে নেমেছিলেন। আবরার ফাহাদ এর জন্য করা আন্দোলনের সমন্বয়কও ছিলেন আসিফ মাহমুদ। আবরারের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে আসিফ মাহমুদ গ্রেপ্তার হন। আসিফ মাহমুদ এনআরসি বা সিএর মতো আন্দোলনগুলোরও অন্যতম সমন্বয়ক ছিলেন। আসিফ মাহমুদ করোনার পরে হল শিক্ষা প্রতিষ্ঠান খোলো নামক আন্দোলনে সমন্বয়কের ভূমিকা পালন করেন। 24-এর কোটা আন্দোলনে অন্যতম সমন্বয়ক এই আসিফ মাহমুদ সারা দেশের মানুষকে প্রেরণা জুগিয়েছে। আসিফ মাহমুদ তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে জানান, পরিবারের অসম্মতিতে আন্দোলন করা যে কতটা ভয়ানক তা এবার হাড়ে হাড়ে টের পেয়েছি। পরিবারকে কতটা কষ্ট দিয়েছি। 5 দিন গুম হয়ে থাকার কারণে মা বাবা আমার লাশ বিভিন্ন মর্গে মর্গে খুঁজেছে। আসিফ মাহমুদের আবেগঘন পোস্ট অনেকের মনকে ব্যথিত করেছে। তারপরও নিজের লক্ষ্য থেকে কোনো মতে পিছপা হননি এই তরুণ। প্রথম প্রথম আসিফ মাহমুদের পরিবার এই নিয়ে খুবই উদ্বিগ্ন ছিল। কিন্তু আসিফ মাহমুদকে যে দেশের এত মানুষ ভালোবাসে তা জানার পর তাদের অনেক গর্ব হয়। আসিফ মাহমুদের পরিবারে রয়েছে তার মা, বাবা এবং তিন বোন। পরিবারের প্রত্যেক সদস্যরাই এখন আসিফ মাহমুদের পাশে রয়েছে। যুব সমাজের কাছে অত্যন্ত প্রিয় এই তরুণ। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন তথ্য সম্পর্কে জানান দেন। আসিফ মাহমুদের পেজের ফলোয়ার সংখ্যা 10 লাখের উপরে। সে সাধারণ শিক্ষার্থী থেকে সকল মানুষের ভালোবাসা অর্জন করেছেন এই আসিফ মাহমুদ। বর্তমানে তিনি বাংলাদেশের অন্যতম একজন উপদেষ্টা। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন এই উপদেষ্টা। সত্য ও ন্যায়ের পথে থাকতে সবসময় পছন্দ করেন এই উপদেষ্টা। অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়িয়েছেন বাংলাদেশের এই সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোশ্যাল মিডিয়া জগতে সকলের আলোচনায় থাকেন এই সমন্বয়ক আসিফ মাহমুদ। সৃষ্টিকর্তা তো আর সবার ভাগ্যে দেশের ইতিহাস পাল্টানোর ভাগ্য লিখেন না।
বাড়িতে যাবার কথা ছিল সমন্বয়ক সারজিস আলমের। বাড়িতে না ফেরার কারণে বাবা এখনও তার সাথে রাগ করে কথা বলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিতর্কমূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এর আগেও আলোচনায় আসেন সমন্বয়ক সারজিস আলম। পঞ্চগড় জেলায় বেড়ে ওঠা সারজিস আলমের শৈশবও কেটেছে পঞ্চগড় জেলাতেই। কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমেই সারজিস সারা বাংলাদেশে পরিচিতি লাভ করে সমন্বয়কের দায়িত্বে।
কোন ক্যাম্পাস ছাড়বো না, আসুক হলে দরকার হলে আরেকবার শ্মশান হয়ে যাবে, ক্যাম্পাস ছাড়বো না। তারা হল ছাড়তে বলছে কেন? আন্দোলন নষ্ট করার জন্য। পৃথিবীতে কোনো মহামারী চলছে যে আমার হল ছাড়তে হবে? হল ছাড়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমেই সারা বাংলাদেশের মানুষের নজরে আসে এই সারজিস আলম। শৈশব থেকে পঞ্চগড়ে বড় হলেও বর্তমানে তিনি ঢাকার বাসিন্দা। 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণিবিদ্যা বিভাগে ভর্তি হন সারজিস আলম। বিশ্ববিদ্যালয়ের হলে ওঠার আশায় রাজনীতিতে নাম লেখান এই সমন্বয়ক। 2019 সালে ডাকসু নির্বাচনেও এই সমন্বয়কের নাম ছিল, কিন্তু ছাত্রদের সাথে তার মতামত না মিলায় 2022 সালে তিনি রাজনীতি থেকে সরে আসেন বলে দাবি করেন। এরপর তিনি আর কোনো রাজনীতিতে যোগদান করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম একজন বিতর্কিক হিসাবেও আলোচনায় আসেন সারজিস আলম। বিতর্কিক হিসাবেও তার প্রচুর সুনাম রয়েছে। তবে সমালোচনার মুখেও পড়েন এই সমন্বয়ক সারজিস আলম। ছাত্রলীগের নেতাদের সাথে তার বেশ কিছু ছবি ভাইরাল হয়। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এর সাথে কোনো এক বিশেষ অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তব্য দিতে দেখা যায় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি পোস্ট দিয়ে এর জবাবও দেন এই সমন্বয়ক। এভাবেই সারা দেশের মানুষের কাছে পরিচিতি লাভ করে এই সমন্বয়ক। বর্তমানে দেশের বন্যা পরিস্থিতি মোকাবিলা নিয়ন্ত্রণেও কাজ করছেন এই সমন্বয়ক।